সীমান্তের হিউম পাইপে কাঁটাতার, জল নিকাশে বিপত্তি, চরম ভোগান্তিতে গ্রামবাসী। চোরাচালান রুখতে সীমান্তের রাস্তার নিচে কালভার্ট ও হিউম পাইপের মুখগুলি কাঁটাতারে নেট দিয়ে আটকানো হয়েছে। তবে গত দুদিনের টানা বৃষ্টিতে মাঠে ঘাটে জল জমে গিয়ে কাঁটাতারের জালি এখন হয়ে উঠেছে জল নিকাশের প্রধান বাধা। ফলে জল আটকে পড়ে বিপাকে পড়েছেন কোচবিহার জেলার মেখলিগঞ্জ মহকুমার হলদিবাড়ি ব্লকের একাধিক গ্রামের মানুষ। সবচেয়ে বেশি সমস্যায় পড়ছেন দক্ষিণ বড় হলদিবাড়ি ও হেমকুমারী গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা। আন্তর্জাতিক সীমান্ত হওয়ায় বিষয়টি সহজে সমাধান সম্ভব নয়, তাই অনেকেই সরাসরি জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়ের দৃষ্টি আকর্ষণ করেন। সাংসদ দ্রুত উদ্যোগ নিয়ে বিএসএফ কর্তৃপক্ষের সঙ্গে বিষয়টি আলোচনা করেন। বুধবার ঘটনাস্থলে পৌঁছন বিজেপির জলপাইগুড়ি জেলার সাধারণ সম্পাদক দধিরাম রায় সহ স্থানীয় বিজেপি নেতারা। দধিরাম রায় জানান, কালভার্ট ও হিউম পাইপের মুখে কচুরিপানা আটকে জল ফুলে উঠেছিল। এর ফলে গত কয়েকদিন ধরে জলাবদ্ধতার সমস্যা হয়েছিল। সাংসদ বিষয়টি জানার পরই বিএসএফ এর উচ্চপদস্থদের সঙ্গে যোগাযোগ করেন। পরে বিএসএফ এর কমান্ডিং অফিসার সহ স্থানীয় কর্তারা ঘটনাস্থলে গিয়ে হিউম পাইপ থেকে কচুরিপানা পরিষ্কার করানোর কাজ শুরু করেন। আপাতত জলাবদ্ধতার সমস্যার অনেকটাই সমাধান হয়েছে বলে জানা গেছে। আর কি বললেন তিনি, শুনুন বিস্তারিত।
আজকে মেখলিগঞ্জ বিধানসভা হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি অঞ্চল এবং হেমকুমারী অঞ্চল, এই দুইটি এলাকার সীমান্তবর্তী এলাকা, সেখানে বিএসএফের সিপিডব্লিউডি যে রাস্তা রয়েছে সেই রাস্তায় বিভিন্ন কালভার্ট এবং ব্রিজ, সেই কালভার্ট এবং ব্রিজের নিচে কাঁটাতারের বেড়া থাকার কারণে চার পাঁচ দিন ধরে টানা বৃষ্টির কারণে সেই জায়গাগুলিতে ব্রিজ এবং কালভার্টে কচুরিপানা জমে জল যাওয়ার রাস্তা বন্ধ হয়েছে। এর ফলে বেশ কয়েকটি গ্রামে বন্যা পরিস্থিতি তৈরি হয় এবং সেই বিষয়ে আমরা সম্মানীয় সাংসদ জয়ন্ত কুমার রায় মহাশয়কে বিষয়টি জানাই। তিনি বিএসএফের উচ্চ আধিকারিকের সঙ্গে কথা বলেন এবং পরবর্তীতে আমরা সেখানে গিয়ে বিএসএফের সিও সাহেব এবং কোম্পানি কমান্ডাররা তারা সহযোগিতা করেছেন এবং সেই এলাকার বাসিন্দারা বিএসএফের অনুমতি নিয়ে সেই জায়গাগুলি থেকে কচুরিপানাগুলোকে পরিষ্কার করার ব্যবস্থা করেন। তার ফলে ধীরে ধীরে জল কমছে। তো এই পরিস্থিতিতে আমরা সেই এলাকার মানুষের কাছে জানতে জানতে পারি যে গ্রাম পঞ্চায়েত থেকে তারা কোনো রকম সহযোগিতা পাচ্ছিল না জন্যে তারা সম্মানীয় বিডিও ম্যাডামের কাছেও গেছেন। বিডিও ম্যাডাম তিনি যোগাযোগ করেছেন, তিনিও সরজমিনে তদন্তে গেছেন। আপাতত এই সমস্যাটার সমাধান হয়েছে। সম্মানীয় জয়ন্ত কুমার রায় মহাশয় আমাদের সাংসদ, তাকে হলদিবাড়ি এলাকাবাসী হিসাবে, মেখলিগঞ্জবাসী হিসাবে আমরা বিশেষ ধন্যবাদ জানাই।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.